আসসালামু আলাইকুম, শুভ বিকাল বন্ধুরা। দীর্ঘ বিরতির পরে ভিডিও নিয়ে আসলাম। Pay scale, pay scale, pay scale. সরকারি চাকরিজীবীদের যারা পে স্কেল পেতে যাচ্ছে, নেটে ঢুকলেই দেখা যাচ্ছে পে স্কেল, পে স্কেল, 20তম গ্রেডে ন্যূনতম 20,000 টাকা দিবে, আবার কোথাও দেখা যাচ্ছে 15টা গ্রেড থাকবে। এখন বিষয়টা হচ্ছে পে স্কেল নিয়ে অনেক ভিডিও ট্রেন্ডিং, অনেক কিছু দেখা যাচ্ছে নেটে। তো আসলে আমি একজন সরকারি কর্মচারী হিসাবে বলতে চাচ্ছি, পে স্কেলটা সময়ের দাবি। একজন সরকারি কর্মকর্তা গরুর মাংস যখন কেনে, ওটাও 800 টাকা, সবার জন্যই 800 টাকা। তাহলে একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, সে বর্তমান বাজার দরে, বর্তমান যে বেতন পে স্কেল, ওইটা নিয়ে তার হিমশিম খেতে হচ্ছে। এখন অনেকে বলতে পারে যে যেই কাঠামো দিচ্ছে ওই কাঠামোতে সে কিভাবে চলবে, এই পে স্কেলটা কিভাবে দিবে। বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে খুব সম্ভবত অষ্টম বা নবম যেটাই হবে, বৃহৎ জনসংখ্যা, আমাদের দেশটা ছোট। সেই দিক থেকে যদি আপনার ট্যাক্স সরকার যে সকল সেক্টরে নেয়, ট্যাক্সের বিষয়টা কড়াকড়ি করে। একজন যাচ্ছে, যেমন ট্রেনের টিকিট কাটলে 100% ট্যাক্স দিতে হয়, কিন্তু বাসের টিকিট, আপনার বাইরে খুচরা মুদি দোকানগুলায় ওগুলো সব করতে হয়, কিন্তু ওগুলো করা যাচ্ছে না। সর্বোপরি বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে জনসংখ্যা, সবাই বলে, কিন্তু জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে হবে এবং এই জনসংখ্যার কাছ থেকে সুষ্ঠুভাবে ট্যাক্স আদায় করলেই এই নতুন পে স্কেল এটা বাস্তবায়ন করতে সরকারের জন্য খুবই সহজ হবে। এই পে স্কেল বাস্তবায়নের উপর সরকারের সফলতা নির্ভর করছে এবং বাংলাদেশে যে সরকারি চাকরিজীবী যারা আছে 20 থেকে 22 লাখ বা 25 লাখ যেটাই বলুক, এদের সফলতা, এদের পরিবার ভালো মতো চলা মানে দেশের সফলতা। এরা সরকারি চাকরিজীবীরা দেশের সরকারি কর্মচারী, এরা দেশের জন্য পরিশ্রম করে। এদের পরিবার ভালো মতো চলা মানে দেশের সমৃদ্ধি হওয়া এবং দেশের সমৃদ্ধি হওয়া মানে আমাদের দেশটা সুন্দর মতো এগিয়ে যাওয়া। এখন কিছু হলুদ সাংবাদিকতারা বলছে যে তাহলে আম জনতার কি হবে? কথা সঠিক, কিন্তু সকল কিছুর ভিতরে লবণ দেওয়া কিছু সাংবাদিকদের অভ্যাস আছে, সকল কিছুর ভিতরে একটা জিলাপির প্যাঁচ দেওয়া, এটাও ঠিক না।
আম জনতার কি হবে, তাদের জন্য গঠনমূলক একটা ব্যবস্থা সরকারের করতে হবে। প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে, অনেক নতুন নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে, ওগুলার ভিতর থেকে কর্মসংস্থান সৃষ্টি হবে। আর এই কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে আমজনতার কর্মের সৃষ্টি হবে, তারাও সুন্দর মতো চলবে। তাদের কাঠামোগত বেতনের দিকেও সরকার লক্ষ্য দৃষ্টিগোচর করবে। এর মাধ্যমে সুষ্ঠু একটা পে স্কেল গঠন হবে এবং সরকারি চাকরিজীবীরা যারা আছে তাদের পরিবার নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, এটাই কামনা করছি। এবং এই সুষ্ঠু পে স্কেলের জন্য যা যা করা দরকার সরকার অতি শীঘ্রই তা করবে এবং সময়ের দাবি এটা বাস্তবায়ন হবে। এবং পাশাপাশি আমাদের দেশটাকে আমাদের ভালোবাসতে হবে, এ দেশটা আমাদের সবার। সামান্য একটু ভিউ পাওয়ার জন্য কিছু হলুদ সাংবাদিক আছে, অনেক বাজে বাজে রিউমার ছড়ায়, অনেক গুজব ছড়ায়। গুজবে কান দেওয়া যাবে না। ফেসবুক ইউটিউবে প্রচুর গুজবের সয়লাব, গুজবে কান দেওয়া থেকে আমরা দূরে থাকি। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।